আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে জয়েন হয়েছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটা ক্যাটালগ, পাকিস্তানি ক্যাটালগ। এটা হচ্ছে Tawakkol ফেব্রিক্সের ইলিগেন্স আফরিন ক্যাটালগের আজকে সেরকম একটা থ্রি পিস দেখাবো, যেটা হচ্ছে সুপার হিট একটা কালেকশন। জাস্ট দুপাট্টাটা দেখলে আপনারা প্রেমে পড়ে যাবেন। থ্রি পিসটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা হয়েছে। দুপাট্টাটার স্টাইলটা দেখুন এবং ড্রেসের কালারটা, মানে একটাই কিন্তু সিলেক্টেড কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইসটাও কিন্তু অনেক বেশি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই ধরনের ড্রেস স্থানকাল পাত্র ভেদে ষোলোশো পঞ্চাশ সতেরোশো টাকা এমনই প্রাইসে কিন্তু সেল হয়ে থাকে, কিন্তু আজকে এই ড্রেসটা আপনাদের জন্য রিজনেবল প্রাইসে থাকবে। সেম টু সেম কিন্তু ক্যাটালগের মতোই কিন্তু এই থ্রি পিসের ডিজাইনটা থাকবে এবং ফেব্রিক্সটা সবচেয়ে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে পাবেন, পাকিস্তানি ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটা হচ্ছে Tawakkol ফেব্রিক্সের আফরিন ক্যাটালগের ড্রেসটা আজকে দেখাচ্ছি ফ্রেন্ডস। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। জাস্ট ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, অনেক সুন্দর করে কাজগুলো করা হয়েছে। নিচের যে পাড়ের ডিজাইনটা সম্পূর্ণ হচ্ছে জরি সিকোয়েন্সের কাজ করা, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন এবং হেভি সুতার কাজ করা। আর এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এবং পুরো ডিজাইনটা দেখুন কত সুন্দর করে যে মার্জিত একটা ওয়ার্ক রয়েছে সুতার কাজ করা। তার উপরে যদি আমরা দেখি এখানে সম্পূর্ণ হচ্ছে সাইড বর্ডার ডিজিটাল প্রিন্ট, তার উপরে কিন্তু কাজগুলো করা থাকবে। মানে পুরো ড্রেসটা জুড়ে কিন্তু আমরা হেভি এমব্রয়ডারি ওয়ার্কটা পাচ্ছি। এটা হচ্ছে মাঝখানে ডিজাইনটা থাকবে আর এটা হচ্ছে গলার কাজটা থাকবে, এ হচ্ছে গলার ডিজাইনটা থাকবে। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে নতুন একটা কালেকশন নিয়ে আসলাম Tawakkol ফেব্রিক্সের, Tawakkol ফেব্রিক্স ইলিগেন্স। এটা হচ্ছে আফরিন ক্যাটালগের ফেন্সি একটা পার্টি ড্রেস নিয়ে আসলাম আজকে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা পেয়ে যাব। ফুল হাতা করে নিতে পারবেন, থ্রি কোয়ার্টার হাতা করে নিতে পারবেন, এনি গ্রোথের জন্য প্রযোজ্য হয়ে যাবে। অনেক বেশি করে কাপড় দেওয়া আছে। সালোয়ার প্লাস দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, আজকের ড্রেসটা এত সুন্দর এবং কালারটা থাকবে হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, মাস্টার্ড অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, সেরকম দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি ফ্রেন্ডস। অনেক সুন্দর করে দোপাট্টাটির মধ্যে কাজ করা হয়েছে। এই হচ্ছে দোপাট্টার ডিজাইনটা। ওয়াও, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। এবং দোপাট্টাটার মধ্যে দেখুন একটি স্টেপ স্টেপ একটা ডিজাইন করা হয়েছে, যেটা হচ্ছে একটা অন্যরকম একটা ডিজাইন, এক্সেপশনাল একটা ডিজাইন। ক্যাটালগটা আবারও দেখিয়ে দিচ্ছি। এই ক্যাটালগের থ্রি পিসটা আপনারা নিতে পারবেন হোলসেল প্রাইসে মাত্র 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 তেরোশো টাকা করে। তো দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে সেক্ষেত্রে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। তো ফ্রেন্ডস প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।